আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যে 2 দিন আগে যে 47তম বিসিএস এর যে সার্কুলার হলো, তো সেখানে যে আবেদন ফি 700 টাকা, এটা কমবে, এই বিষয়ে একটি আমি পোস্ট দেখতে পেয়েছি। তো সেজন্য আপনাদেরকে জানাতে যাচ্ছি যে পোস্টটি আপনাদের পড়ে শোনাই যে 47তম বিসিএস আবেদন ফি কমাবে পিএসসি। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের প্রতিশ্রুতির সাথে সঙ্গতি রেখে 47তম বিসিএস পরীক্ষার আবেদন ফি কমাবে পিএসসি। আবেদন ফি 700 টাকা থেকে কমিয়ে নতুন হার পুনর্নির্ধারণের বিষয়ে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করবে। হ্রাসকৃত পরীক্ষার ফি আবেদন শুরুর আগেই সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ও কমিশন ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো আবেদন ফি কমতেছে, এটা খুব ভালো একটি বিষয়, পজিটিভ বিষয়। তো কত টাকা হবে সেটা যখন জানাবে আমি আপনাদের হয়তো পেজ বা পোস্টে জানিয়ে দিব। তবে এটা পিএসসি ভালো একটু উদ্যোগ গ্রহণ করতেছে। তো যেহেতু আবেদন শুরু হবে 10 ডিসেম্বর, আবেদন শেষ হবে 31 ডিসেম্বর, তার আগেই এই আপডেটটা জানতে পেরে যাবেন। তো সকলকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। ভিডিওতে রিচ কম হচ্ছে, তো আমি চেষ্টা করি যাতে আপনাদের উপকারে ভিডিও তৈরি করা। তো আপনারা যারা শেয়ার করবেন তাহলে অনেকে ভিডিওটি দেখতে পারবে। তো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।